জয়গোপাল বন্ধুরা, ছেলে ফ্লিপকার্টে একটা সাউন্ড করে হেডফোন অর্ডার করেছিল, সেটাই ডেলিভারি দিতে এসেছে। কোথাও কোনো ড্যামেজ আছে কি না ডেলিভারি বয় ভাইটি ভালো করে চেক করে দেখে নিতে বলল। এখন আমি মার্কেটে এলাম।
মাটির প্রদীপ আর এই পুতুল ছাড়া দিওয়ালি অসম্পূর্ণ।
এখন বাচ্চাদের জন্য কিছু বাজি ফটকা কিনবো।
এই দেওয়ালিতে ফটকার দাম অনেক বেশি থাকে, কারণ বছরে একবারই তো বেশি করে বিক্রি হয়, তাই দাম দেখলে চলবে না। ছোটদের বড়দের সব মিলিয়েই ফটকা কিনলাম, কেনা হয়ে গেল। আমাদের বিল্ডিংটা কেমন সাজানো হয়েছে আপনারা অবশ্যই বলবেন। বাবা আর ছোট বোন আগ্রা, মথুরা, বৃন্দাবন ঘুরতে গেছিল, কালকে বিকেলে ফিরেছে। আর আমাদের জন্যে কত কিছু গিফট নিয়ে এসছে দেখুন। এত গিফট পেয়ে আজ ধনতেরাসের দিনে মনটা খুব খুশি হয়ে গেল। মিনাও এলো মুম্বাই থেকে আজকেই, সেও অনেক কিছু গিফট নিয়ে এসছে। আর এবছর ধনতেরাসটা আমার খুব ভালোভাবে কাটলো, প্রচুর গিফট পেলাম। এই বড় দানার বাদাম আর মুম্বাইয়ের স্পেশাল আইটেমের মধ্যে একটা খাকড়া।
এবার বাইরে যাই, বাচ্চাগুলো অস্থির হয়ে গেছে বাজি ফাটানোর জন্য। সকলকে জানাই কালী পুজো ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। সকলের জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে ভরে উঠুক, সবাই যেন সুস্থ থাকে এই কামনা করি। আলোর রোশনাইয়ে প্রত্যেকের জীবনের অন্ধকার দূর হোক। সবাই একসঙ্গে এবছরের দীপাবলিটা খুব আনন্দে কাটলো। বাচ্চাদের সঙ্গে সঙ্গে আমরা বড়রাও খুব এনজয় করলাম। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক আর আমার হ্যাপি মম চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের একটা ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে।